দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে একটি দুধের গাভী এবং বাছুর। আজ হচ্ছে সোমবার। আমরা একটু চাচার কাছ থেকে শুনি। চাচা, কয় দাঁত বয়স এটা?
এটা দুই দাঁত বয়স।
দুই দাঁত। আর বাচ্চাটা কি বেটি? বেটি। দুধ কেমন বাড়ে?
দুধ এক বেলায় 6 কেজি হয়।
6 কেজি। কত দাম রাখছেন?
দাম চাইছি 140,
140। কত খরচে?
10 12,
10-12। তা কেমন টার্গেট করছেন তোমরা?
25 হলে দিয়ে দেবো।
25। 10-12 কয়, 25 হলে দিয়ে দিবে। আমরা দেখি আস্তে।
বাচ্চা
খালিয়া গরু হে?
পেটের ভিতরে বাচ্চা
ও, পেটের ভিতরে বাচ্চা, বাইরে নাই, খালি পেটেই আছে।
না, পেটে আছে, দুধ আছে, 8 আছে, 8।
আর দুধ আছে কতটুক? 8। বয়স জোয়ান। কত দাম রাখছেন তো এটা? 110। আর কত করছে? তো চাইছেন কত?
25।
25। 25। কটা আনছেন আজকে? এটাও এটা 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 6 মাস। এটার বয়স? বয়সে জোয়ান। দুধ কেমন? দুধ
1 2 10 10।
10। বয়সে জোয়ান, 6 মাস বয়স, মানে 6 মাস আছে পেটত। তো কত এটা?
এটা দাম করছে 25 করছে 35 আছে।
25 করছে, 35 চাইছে। 25 করছে, 35 চাইছে। চাচা, এটা গাব
না না গাব না,
খালিয়া, বাছুর নাই?
না বাস না,
বয়স কয় দাঁত?
60
4 দাঁত। দুধ কেমন বাড়ে? দুধ
10টা
10টা। কত চাচ্ছেন চাচা?
দাম 40।
140। আর দাম কত আছে?
পাই নাই বা এখনো কেউ আইসে নেই,
এখনো কেমন আইসা নেই,
মানুষে নাই তো হাটে।
মাইসে নেই হাটত আজকে। 140 চাইছে। মুন্ডি ফের আবার মুন্ডি, মুন্ডি, হ্যাঁ।
মুন্ডি মুন্ডি
এখানে আরেকটি গরু দেখছি, এটা বিক্রি হয়ে গেল। আমরা একটু শুনবো কত দিয়ে বিক্রি হলো। খালি দুধ না? কয় লিটার দুধ?
দুধ আছে 9-10, বা জুয়ান 8 দাঁত।
9-10। বয়স? জোয়ান, 8 দাঁত। তো কত বিক্রি হলো?
এটা বিক্রি হলো 1,15,000।
1,15,000। 1,15,000-এ বিক্রি হয়ে গেল। বেশি দেখি না দেখিলে কি হবে রে? কেমন গরুটা?
এটা 4 দাঁত বয়স ভাই, জার্সি ফ্রিজিয়ান।
4 দাঁত বয়স, Jersey Friesian.
Friesian.
Gap আছে?
হ্যাঁ, গাব 8 মাস।
8 মাস। 8 মাস গাপ। এখন তো আর দুধ নাই তাহলে।
না, এখন দুধ নাই।
তাহলে কত দাম রাখিছে?
চা দাম 125,
125। আর দাম কত কয়েছে?
100 কয়, 105 কয়,
100 কয়, 105 কয়। তো কেমন তোমরা টার্গেট করছেন?
ওই 10 পার হলে একটু দিয়ে।
10 পার হইলে দিবে। 10 পার হইলে দিবে। দেখি ওই পাশে আরেকটি গরু দেখছি।
ভয় করবেন
কি গরু ভাই এটা? যাতে
এটা জার্সি।
জার্সি। দুধ আছে
হ্যাঁ, এখন দুধ আছে
কতটুক?
10-15 দুধ হয়,
10।
10, দুই বেলায় 15।
দুই বেলায় 15, সকালে 10 বিকালে 5। আচ্ছা, বয়স?
বয়স 4 দাঁত, গাব আছে, গাব আছে 6 পার হয়েছে।
4 দাঁত। গাব 6 পার। তো কত দাম রাখছেন এটা?
দাম তো চাষি 1,60,000-65 ভাই,
হ্যাঁ, কত কছে?
30 35 40 কয়।
40, 30, 35, 40 কয়। আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার আমবাড়ী হাটে যে দুধের গাভী গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিল, আমরা সে গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। আজকে শুধু গাব গরুই দেখছি আমরা।
আউ! আউ! হ্যাঁ। এটা কি কাটাই? কত যাচ্ছেন?
চাইছি 60 ভাই।
160। 160। কয় মন হবে?
6 মন তো হবে।
6 মন হবে। কত মানে হয়েছে দাম?
40 45।
40-45। 160। আচ্ছা, 40-45 কয়। দর্শক, আমরা দেখলাম আজকে আমবাড়ী হাটের যে গাভী গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা এ ধরনের দুধের গাভী গরু কিনতে চান, যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।